মনটা বেঁধে দাও না ঠাকুর, মনটা বেঁধে দাও না ঠাকুর, মন যে কিছু বোঝে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা বেঁধে দাও না ঠাকুর, মনটা বেঁধে দাও না ঠাকুর, মন যে কিছু বোঝে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনের ব্যথা মনে বোঝে, মনের ব্যথা মনে বোঝে, আমি কিছু বুঝি না। ও ও মনের ব্যথা মনে বোঝে, আমি কিছু বুঝি না। মনের ব্যথা মনে বোঝে, আমি কিছু বুঝি না। যতন করে যাজন পড়ো, ইষ্টভৃতি ছেড়ো না। যতন করে যাজন পড়ো, ইষ্টভৃতি ছেড়ো না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। ঠাকুর ছাড়া এই জীবনে, ঠাকুর ছাড়া এই জীবনে আর তো কিছু চাই না। ও ঠাকুর ছাড়া এই জীবনে আর তো কিছু চাই না। বসে আছেন দয়াল ঠাকুর, বসে আছেন দয়াল ঠাকুর, দেহ ধাম চলো না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। কলিযুগে কল্কি রূপে ধরাধামে এসেছেন। ও দয়াল, ও দয়াল, ও দয়াল। কলিযুগে কল্কি রূপে ধরাধামে এসেছেন। কলি রূপে কল্কি নামে ধরাধামে এসেছেন। রাধা রাধা নাম নিয়ে, রাধা রাধা নাম নিয়ে জীবন সার্থক করো না। রাধা রাধা নাম নিয়ে, রাধা রাধা নাম নিয়ে জীবন সার্থক করো না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না।
মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা বেঁধে দাও না ঠাকুর, মনটা বেঁধে দাও না ঠাকুর, মন যে কিছু বোঝে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা বেঁধে দাও না ঠাকুর, মনটা বেঁধে দাও না ঠাকুর, মন যে কিছু বোঝে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না। মনটা আমার এলোমেলো, মনে কিছু থাকে না।